শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো এখনও দেখো সূর্য মামা ভালো করে ওঠেনি। তো আমি উঠে গেছি, মুখ টুক ধুয়ে ধুয়ে জল গরমও খাওয়া হয়ে গেছে আমার। জল গরম আর একটু চা করলাম, তো চা খাবো, জল গরমটা খেয়েছি, এখন একটু চা খাবো এই গ্লাসে। আর মেয়েটাকে উঠাবো, ব্যাগটা গুছিয়ে নিয়েছি আমি। আর এখন দেখো সূর্যটা ঠিকঠাক উঠলো, একটা রুটি গরম করে দিয়েছি, তেল দিয়ে চাও দিয়ে দিয়েছি। ছোটো মেয়েটাকে মোটামুটি আমি রেডি করে দিয়ে দিয়েছি, এখন ও নিজে নিজেই ক্রিমটা মাখছে। আর বড় মেয়েটা উঠে গেছে, অন্যদিন এত সকাল সকাল উঠতে চায় না, ওই জন্য আজকে ও উঠে গেছে। আর সুন্দর জানলা থেকে রোদ দিচ্ছে এখন, ওকে বললাম উঠ। আর ছোটোটাতে ক্রিম ট্রিম মাখা গেলো, আমি তো জুতো মোজা সমস্ত কিছু পরিয়ে দিচ্ছি। এখন চাটা খাবে আর টুপিটা পরবে, ওর বাবাও টুপিটা ভুলে গেছে, আর ব্যাগও গুছিয়ে নিয়েছি। ও খেয়ে নে, তারপর ওর গাড়িতে তুলে দিয়ে আসি। তারপর আবার সকালে সমস্ত বাসি কাজটা সবই আছে, ওকে রেডি তো করে দিচ্ছি, পরীক্ষা আছে।
আর হনুমান চলে এসছে, বড়টাও ঘুম থেকে উঠলো, চাটা দিয়ে দিয়েছি, চা খাওয়া হয়ে গেছে। ছোটটা স্কুল চলে গেল। এখন সমস্ত কাজ আছে, বিছানাপত্র তুলবো, ঘর দুয়ার ঝাড় দেবো, মুছবো, টুকটাক বাসন আছে, চা খাওয়া সমস্ত কিছু ধোবো, তারপরে স্নান করবো, তোমার সাথে কথা বলবো, সমস্ত কিছু কাজগুলো করে নিই।
তো সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে প্রত্যেক দিনকার মতো নিত্য পুজো আমি দিয়ে দিলাম। বাসি কাজ সমস্ত কিছু সারলাম, সেরে নিত্য পুজো দিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর সকালের বাসিগুলো বাসন টাসন যেগুলো নিচে ধুয়ে উপর দিয়েছিলাম শুকিয়ে গেছে, এখন জায়গা মতো রেখে দিই। আর দেখি কি করি কি না। আর ও আসার সময় ফুলকপি একটা এনেছে আর আলু এনেছে, আর তেমন কিছু সবজি নেই। আর বড় মেয়ে, আমি নিচে স্নান করছিলাম, বড় মেয়েটার কাছে চা করে দিয়েছে, আর আমি এখন ভাত বসিয়ে দিয়েছি এখানে। আর ছোটোটাও দেখো পরীক্ষা দিয়ে চলে এসে, পুতুলকে খাওয়াবে না নিজে খাবে বুঝতে পারছে না। তো আমরা এখন চারজনাতে জলখাবার খাবো। তো জলখাবারে আমরা কিন্তু বেশিরভাগই মুড়িই খাই, তো এখানে চারজনাতে জলখাবার খাচ্ছি। আর ও পুতুলটাকে একবার খাওয়াচ্ছি আর নিজে খাচ্ছে। এখন শীতকালে টমেটো, ধনেপাতা, মূলা, পেঁয়াজ, বেশ চানাচুর টেনাচুর দিয়ে জুত করে এখন মুড়ি খেলাম। তো এখানে ফুলকপিটা একটু ভাপাবো, কারণ পোকা থাকে, আর ফুলকপিটা ভাপিয়ে নিলে তো মানে বেশ ভালো। ফুলকপি প্রচণ্ড গ্যাস। আর আমি কালকেও দুধ দিয়ে চা খেয়ে ফেলেছি, আজকেও জলখাবার পর একটু মতো খাবো চা। ওই দেখো ওকে দিয়ে দিলাম, ও তো জলখাবার খাওয়ার পর চা খাবেই। আর <clears throat> ফুলকপিটা ভাপিয়ে নামিয়ে রাখলাম, আর অনেকটা তেল দিয়েছি, একটাই সবজি করব। আলুটা লাল লাল করে ভাজছি, একদিকে ভাজছি আর একদিকে এই আদা রসুন পেঁয়াজ ওগুলো কিছু কাটা হয়নি। ফুলকপির সবজি করবো, ওই জন্য একটু বেশি করে তেল দিয়েছি, একটাই করব আজকে, আর দ্বিতীয় কোনো রান্না করবো না। আর এটা দিয়ে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হবে। একটু লাল আলুটা একটু লাল লাল করে ভাজছি,
ওটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। ফুলকপিটাও ভাপিয়ে নিয়েছি। এখানে দেখো আদা রসুন পেঁয়াজ টমেটো সব কিছু কেটে নিয়েছি, বেটে নেবো শিলে।
আর সব কিছু দিয়ে ফুলকপি সবজিটা একটু আঁচটা কমে গেল, ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন জলখাবারের এতগুলো বাসন ছিল, সেগুলো সমস্ত কিছু আমি এই সবজিটা চাপিয়ে ধুয়ে নিয়ে এলাম, চা খেলাম, তারপরে মুড়ি খেলাম। দেখো কতগুলো জাম হলো, সবাই মিলে জলখাবার খেলাম। তো এখন এইগুলো জায়গা মতো রাখি। তার আর রান্না তো আজকে তেমন কিছু নেই, তো ঘরগুলো একবার ঝাড় দেবো আর একটু জায়গাটা মুছবো, তাহলে মোটামুটি কাজ হয়ে যাবে। তারপর আবার ছোটোটাকেও স্নান করানো আছে, এরকম টুকটাক অনেক কাজ থাকে। তো <clears throat> দেখছো, আর এখন শীতের সময় কত তুমি ঘর গুছাবে, টেবিলে জামা, ডাইনিংয়ে জামা, পালংয়ে জামা, সোয়েটার, মাফলার, এক একজনা তো তিনটে চারটে করে পরছে। দুটো আপেল টপ করেছি, সেটা তো তোমরা দেখেইছো। তো আপেল টপগুলোও ভরে যাচ্ছে মানে <clears throat> শীতকালে। তারপরে লেপ বিছানা, শীতকালে তুমি কত ঘর গোছাবে। তো এখন আমি ওখানে যেহেতু রান্না করলাম, একটু জল টল পড়ে পেয়েছে, ওই জন্য জায়গাটা মুছে দিলাম, একটু শুকাক, তারপরে ঘরগুলো একবার ঝাড় দিয়ে নেবো। আর দেখো সুন্দর কিন্তু রোদ দিয়েছে এখন, তাহলে একবার ছাদে যাই, দেখি বড় মেয়েটা কি করছে। তো দেখো আমি কিন্তু বড় মেয়েটার চুল বেঁধে দিয়েছি, এইভাবে চুলগুলো বেঁধে দিচ্ছি, কারণ চুলগুলো বাড়তে চায় না, এভাবে বেঁধে দিলে চুল বাড়ে খুব সুন্দর, আর দু মুখও হয় না। চুল টুল বেঁধে দিচ্ছি, বাসি জামা কাপড় যেমন কাচি স্নান করে সেরকম। আজকে কিন্তু গামছাগুলো একটু গরম জল দিয়ে বেশ করে কাচলাম, কত সুন্দর পরিষ্কার দেখাচ্ছে। আর শীতকালে একটু তেল বেশি মাখা হয়, গামছাগুলো ভীষণ তেল চ্যাটচ্যাটে দেখায়। আর এরকম নিরমা গুঁড়ি দিলে ছাড়ে না, একটু জল গরম দিলে বেশ সুন্দর ছাড়ে। আর সকালে মেঘ মেঘ দেখাচ্ছিলো, এখন আকাশটা বেশ পরিষ্কার, ঠিকঠাক রোদ দিয়েছে। জামা কাপড়গুলো শুকিয়ে যাবে, বাসটা কাপড়টা তো মেলেছিলাম শুকিয়ে গেছে। তো দেখো কত বললাম না ঘর গোছাবো। তারপরে এখানে দেখো আমি দুটো তিনটে চাদর নিই, আর দেখো একটা আপেল টপ, তারপরে এই সোয়েটারগুলো কাল কেচেছি, এগুলো আপেল টপে সব গুছ করে রাখলাম। তো শীতের জামা কাপড়গুলো আপেল টপে রাখলাম, আর আনলা জামা কাপড়গুলো যেগুলো স্নান করে পরি, যেগুলো এরকম জামা কাপড়, সেগুলো আবার আলনাতে গুছিয়ে রাখলাম, শুকিয়ে গেছে। এই কাজগুলো দেখো রান্না কম থাকলে এই কাজগুলো টুকটাক টুকটাক, তারপরও দেখো কত কাজগুলো করি। তো ওই কাজগুলো হয়ে গেছে, আলনা তো গুছানো হয়ে গেল, রুম দুটো কিন্তু আমি ঝাড় দিয়ে নিচ্ছি, এখন বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে বলছিলাম না রান্না থাকলেও এই কাজগুলো করতে হয়, তখন একটু অসুবিধা, রান্না কম থাকলে বেশ এই কাজগুলো গুছিয়ে। দেখো এই কাজগুলো প্রত্যেক দিন করি, সুন্দর করে গামছাগুলো গুছিয়ে রাখলাম, আলনা গুছালাম, ঘর ঝাড় দিলাম, এই ঘরটাও পরিষ্কার করলাম, ডাইনিং এখন তারপরে বাসন টাসন সমস্ত কিছু ধুলাম, আর ভাতটা একটু ঢেলে রাখলাম, খাওয়া দাওয়া এখন হয়নি, তো ভাতটা হাঁড়িটাতে ঢেলে রাখলাম। কারণ হচ্ছে বলছি তোমাদেরকে, হাঁড়িটা জানো তো ওই কাঁচা কয়লার কালি তো দেখো কতটা কালি হয়ে গেছে, তো হাঁড়িটা ভাবছি খেয়ে দিয়ে পেট নিয়ে বসতে খুব অসুবিধা, হাঁড়িটা মেজে নিই এখন। তো দেখো ছোটোটা এখানে খেলে, ও আবার এখানে মুছছে, খুব জল নিয়ে খেলতে পারে, তো এখানেও জল নিয়ে খেলছে এখানে খেলনাপাতি। আর ও আজকেও কিন্তু এই জ্বালানি কাঠগুলো কেটে দিচ্ছে এইখানে, আর ওই জন্য তারপরে কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিই। এখন দেখো বিকেল হয়ে গেছে, চা বসিয়েছি, খাওয়া দাওয়া রান্নাটা তুমি দেখিয়েছি। এখন ও টিউশনই যাবে মেয়েটাকে দিতে, ওই জন্য চা বসালাম। তো মেয়েগুলো তো চা খায় না, আমরা দুজনে চা খাবো। তো মেয়ে ছোটোটাকেও রেডি করে দিয়েছি, ও এতক্ষণ কাঠগুলো কাটলো, তারপরে এখন ওকে দিতে যাবে। দুজনে দু কাপ চা খাবো, তারপরে আবার বিকেলে তেমন কিছু কাজ নেই। তো ছোটোটা রেডি হয়ে গেছে, ও মুখ হাত পা ধুলো, রেডি হলো, এখন ওকে দিতে যাচ্ছে। দিতে যাওয়া নিতে যাওয়া, আবার <clears throat> আমি থাকলে আমি ওদের তো কাঠচালা হয়ে গেছে এক বস্তা এতগুলো আর আমাদের এই কোলফিল্ড এলাকাতে কেমন করে উনুন ধরায় তোমার সাথে একটু আমি শেয়ার করছি। তো ঘুঁটো দিয়ে উনুন ধরা যায়, যেহেতু জ্বালানি আমগুলো গাছগুলো কাটলো ডালগুলো, তো এরকম চিক দিয়ে প্রথমে কাঠগুলো জেলে নিলাম, তারপর দেখো সব কয়লাগুলো দিয়ে দিলাম, একটু ধোমাবে, ধরানো হয়ে গেল। আর দুপুরে বাসনগুলো এখানে আমি চৌবাচ্চার এখানে উবুর দিয়েছিলাম। আর দেখো ধুমোচ্ছে, তারপরে জ্বলবে, তারপরে উনুনটা দেবে, প্রচুর আগুন হয়, তোমরা তো দেখেইছো। তো চলো তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো তাহলে আমার চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভালো লাগলে একটা কমেন্টে জানাবে। তো কাল একটা নতুন ব্লগ নতুন ভিডিও নিয়ে তোমার সাথে দেখাবো। আর রাতে যেহেতু তরকার ডাল করবো, ওই জন্য তরকার ডালটা আমি এখানে ভিজতে দিয়ে দিচ্ছি। আর রাতের দিকে যেহেতু খুব একটা ভিডিও করি না, যেহেতু মেয়েটার পরীক্ষা চলছে, পড়াবো। শুভরাত্রি।